আসসালামু আলাইকুম, English with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ preposition নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে under, Down, Below, Beneath. এই চারটা preposition এর মানেই কিন্তু সেম, সেটা হচ্ছে নিচে। কিন্তু আমরা এই চারটা preposition ভিন্ন ভিন্ন সিচুয়েশনে ব্যবহার করি। চলুন আজকে আমরা উদাহরণের মাধ্যমে শেখার চেষ্টা করব। ফার্স্টে বলি, under আমরা কখন ব্যবহার করি। কোনো কিছুর সরাসরি নিচে কোনো কিছু আছে এবং সেটা স্পর্শ করছে না, মানে যে, যে কোনো কিছুর নিচে আছে এবং উপরের জিনিসটাকে স্পর্শ করছে না এবং সেটা ফুললি কভার্ড না, মানে ঢাকা না, এবং তখন আমরা কি করব, under ব্যবহার করব। এই জন্য lower level and not covered, এটার ক্ষেত্রে কি হবে, under. ধরুন একটা বিড়াল টেবিলের নিচে আছে, তাহলে টেবিলটা অবশ্যই বিড়ালের একটু উপরে আছে, সেটা স্পর্শ করছে না এবং বিড়ালকে সম্পূর্ণভাবে ঢাকছে না, তখন কি হবে, under হবে। আন্ডারের আরেকটা ব্যবহার হচ্ছে, সেটা হচ্ছে এজ অ্যান্ড কোয়ান্টিটি। কোয়ান্টিটি মানে হচ্ছে পরিমাণ, কোনো কিছু পরিমাণ বোঝাতে বা কারোর বয়স বোঝাতে আমরা কি করব, under ব্যবহার করব। ওকে, যেমন আমি যদি বলি আজকের ক্লাসরুমে পঞ্চাশ জনেরও নিচে ছাত্রছাত্রীরা উপস্থিত ছিল, পঞ্চাশ জনের নিচে পঞ্চাশ জন হচ্ছে একটা কোয়ান্টিটি, তখন আমরা কি করব, under ব্যবহার করব। ওকে, এবার আসি Down. Down মানে হচ্ছে মুভমেন্ট বোঝাতে। ধরুন আপনি উচ্চ স্থানে আছেন, ধরুন আপনি এখানে আছেন এবং উচ্চ স্থান থেকে আপনি নিচে স্থান, like high to a lower position, high position থেকে আপনি লোয়ার পজিশনে আসছেন। সাধারণত আমরা সিঁড়ি থেকে যখন নিচে নামি তখন আমরা Down এই preposition টা ব্যবহার করি। এবার আসি Below. Below আমরা কখন ব্যবহার করব? ওয়েল, বিলোটাও হচ্ছে লোয়ার লেভেলে এবং লোয়ার পজিশনের ক্ষেত্রে। লোয়ার লেভেল কোনটা? ধরুন আমরা সাধারণত পরিমাপ, মেজারমেন্ট অ্যান্ড টেম্পারেচারের ক্ষেত্রে মানে তাপমাত্রার ক্ষেত্রে Below ওয়ার্ডটা ব্যবহার করি। এবং লিস্ট, এখানে লিস্ট বলতে আমি কি বোঝাচ্ছি, ধরুন আপনাকে একটা কোনো কিছুর লিস্ট দেওয়া হয়েছে, একটা পেজ দেওয়া হয়েছে, ওখানে আপনাদের সবার নাম আছে এবং আপনার নামটা সবার নিচে। ওকে, আমার নামটা কি আছে লিস্টে নিচে আছে। ওকে, আরেকটা উদাহরণ দেই, এই যে আমার ভিডিওটা আপনারা দেখছেন, এই স্ক্রিনের নিচেই কিন্তু কমেন্ট সেকশন আছে, সেখানে গিয়ে আপনারা কমেন্ট করেন। তা আমি কি বলবো, write a comment in the comment section below. Okay, well beneath আমরা কখন ব্যবহার করব, সেটা হচ্ছে বিনিথটা হচ্ছে একটু ফর্মাল এবং ধরুন কোনো একটা বস্তু লাইক একটা বই আপনার বালিশের নিচে আছে এবং বালিশের নিচে থাকার কারণে সেটা একদম লুকানো আছে, দেখা যাচ্ছে না এবং ফুললি কভার্ড আছে মানে ঢাকা আছে, তখন আমরা বিনিথ এই preposition টা ব্যবহার করতে পারি। ওকে, এবং লেস ইম্পর্টেন্ট, লেস ইম্পর্টেন্ট বলতে কাউকে কম গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে আমরা বিনিথ এই preposition টা ব্যবহার করতে পারি। ওকে, এখন চলে যাই উদাহরণে, উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। The sun went blank in the evening.
ইভিনিংয়ে মানে সন্ধ্যার দিকে কি হয়, সূর্যটা অস্ত যায়, মানে সূর্যটা উপর থেকে উপর পজিশন, মানে ধরুন এটা হচ্ছে সূর্য, এটা হচ্ছে সূর্য এবং এটা হচ্ছে গিয়ে সাগর। ওকে, এখন এই সূর্যটা উপরে আছে, উপরে যখন থাকে তখন কি হায়ার পজিশন, হায়ার পজিশন থেকে লোয়ার পজিশনে আসার ক্ষেত্রে কি হবে, একটা মুভমেন্ট হবে। সে কি করবে, এখান থেকে এখানে আসবে, তো এটা একটা মুভমেন্ট। হাই পজিশন থেকে লো পজিশনে আসার ক্ষেত্রে আমরা কি করি, Down এই preposition টা ব্যবহার করি। ওকে, তাহলে কি হবে, the sun went down. Okay, the sun went down in the evening. তারপরে the ring was hidden blank the carpet, মানে আংটিটা কার্পেটের নিচে লুকানো ছিল। এখন কার্পেটের নিচে যে লুকানো ছিল, কার্পেটের সাথে আংটির একটা স্পর্শ ছিল এবং সেটা কি ছিল, লুকানো ছিল, কভার ছিল, সম্পূর্ণ ঢাকা ছিল, তাই না? তখন আমরা কি করব, Beneath এই preposition টা ব্যবহার করব, Beneath. Okay, beneath the carpet. The ring was hidden beneath the carpet. Okay, তারপর there were blank fifty people at the event, মানে ইভেন্টে পঞ্চাশ জনেরও নিচে মানুষ ছিল, আপনি এটা বোঝাচ্ছেন। তাহলে পঞ্চাশ জন হচ্ছে একটা কি কোয়ান্টিটি, পরিমাণ, তখন কি হবে, under হবে। ওকে, আমি বলেছিলাম না under, তাহলে there were under fifteen people at the event. তারপর she walked blank the stairs. এখন স্টেয়ার্স মানে কি, সিঁড়ি। ধরুন আমি বোঝাতে চাচ্ছি যে সে সিঁড়ি, সিঁড়ি থেকে নিচে নেমে এসেছিল, তাহলে she walked কি হবে, Down, তাই না? উপর পজিশন থেকে নিচে পজিশনে আসার ক্ষেত্রে আমরা কি করি, Down এই preposition টা ব্যবহার করি। She walked down the stairs. Okay, তারপর the temperature dropped blank zero. Temperature ধরুন বোঝাতে চাচ্ছি যে তাপমাত্রাটা একদম জিরোতে নিচে নেমে গিয়েছে, একদম জিরো নিচে নেমে গিয়েছে, এরকম আপনি বোঝাচ্ছেন। তখন এই তাপমাত্রার একদম কি লোয়ার একটা পজিশন চলে আসছে। ওকে, লোয়ার পজিশনের ক্ষেত্রে আমরা কি করি, Below ব্যবহার করি, সেটা তাপমাত্রা হতে পারে, মেজারমেন্ট হতে পারে। ওকে, তাহলে কি হবে, লো জিরো। ধরুন আপনি বোঝাতে চাচ্ছেন যে তার নামটা আমার নামের নিচে আছে, তাহলে কি হবে, her name is blank mine on the list. Okay, তার নামটা আমার নামের নিচে আছে, তাহলে ধরুন একটা লিস্ট, ওকে, তার নামটা আপনার নামের নিচে আছে, তখন আমরা কি করব, কোনটা ব্যবহার করব, Below.
তাই না? Her name is below mine on the list. তারপর he wears a sweater blank his jacket. Okay, আমি বোঝাতে চাচ্ছি যে সে তার জ্যাকেটের নিচে সোয়েটার পরে। ওকে, জ্যাকেটের নিচে সোয়েটার পরে, এক্ষেত্রে আমরা বিনিথ অথবা আন্ডার দুটোটাই ব্যবহার করতে পারি। আপনি যদি বোঝাতে চান ফর্মাল ওয়েতে তখন বিনিথ ব্যবহার করতে পারেন, অথবা আমরা সাধারণত আন্ডার এটাও ব্যবহার করতে পারি। ওকে, তারপরেরটা দেখি। She feels the job is, okay, কোনো কিছু আপনি যদি ফিল করেন লেস ইম্পর্টেন্ট, মানে হচ্ছে কম গুরুত্বপূর্ণ মনে করেন, তখন আমরা কি করি? বিনিথ ব্যবহার করি, তাই না? তাহলে কি হবে? Beneath. She feels the job is beneath her. Okay, তারপরটা কি? Write a comment in the comment section. এখানে কি হবে আপনারা আমাকে কমেন্ট করে জানান। ওয়েল, আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে আমরা under, Down, Below, Beneath এই চারটার ব্যবহারটা শিখতে পেরেছি। কোনো কনফিউশন থাকলে ভিডিওটা আবার দেখবেন, হয়তো কনফিউশন দূর হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।